হাসপাতালের বেড থেকে নতুন ছবি শেয়ার করলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। দেখা গেল সদ্যজাতকে। মা হওয়ার খবরটি কেন এতদিন গোপনে রেখেছিলেন অভিনেত্রী? কি অনুরোধ করেছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক তাকে? জানালেন সব কথাই অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
2রা নভেম্বর বাবা মা হয়েছেন কাঞ্চন শ্রীময়ী। সেই খবর কাঞ্চন মল্লিক সামাজিক মাধ্যমে জানিয়েছেন তাদের ঘরে এসেছে রাজকন্যা। সন্তানের নাম রেখেছেন কৃষভি। সে কথাও প্রকাশ্যে এনেছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। তবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত এই খবর গুণক্ষরে কাউকে টের পেতে দেননি কাঞ্চন বা শ্রীময়ী। কেন এত গোপনীয়তা, এই বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। হাসপাতাল থেকে দেখা গেল এই ছবিটি শেয়ার করতে অভিনেত্রীকে, যেখানে হাতে রয়েছে চ্যানেল। অভিনেত্রী এখনও রয়েছেন হাসপাতালে। সদ্যজাতর ঝলকও শেয়ার করেননি অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। বন্ধুরা, এখনো অপেক্ষায় রয়েছেন অনেকে কাঞ্চন শ্রীময়ীর কন্যা সন্তানের ঝলক দেখবার জন্য। তবে এখনো অনেকদিন যে অপেক্ষা করতে হবে তা বোঝাই যাচ্ছে। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে যোগাযোগ করা হয়েছিল একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। জানতে চাওয়া হয়েছে কেন এত গোপনীয়তা। শ্রীময়ী এক অন্য আবেগের কথাই শোনালেন সেখানে। অভিনেত্রী জানিয়েছেন, জীবনের প্রথম মা হয়েছেন, অধিকাংশ মায়ের মতো প্রেগনেন্সি ফটোশুট তিনিও করেছিলেন। তবে সেই সমস্ত ছবি প্রকাশ্যে আনতে বারণ করেছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। শ্রীময়ীর কথায়, আমাদের সম্পর্ককে অনেক কটাক্ষ করা হয়েছে, আমি চাই না আমাদের সন্তান আসার আগেই তাকে নিয়ে চর্চা শুরু হয়ে যাক। কাঞ্চনের সেই অনুরোধ রেখেছেন শ্রীময়ী চট্টরাজ। তবে এখন কোনো বাধা নেই, তাই তো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই প্রেগনেন্সির নানান ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। দেখা গিয়েছে বেবি বাম্পে একাধিক ছবি শেয়ার করতে শ্রীময়ী চট্টরাজকে। প্রসঙ্গত, শ্রীময়ী আর কাঞ্চনের সম্পর্কের কথা প্রকাশ্যে আসার পর বিভিন্ন জলঘোলা হয়েছে। তাদের বিয়ের পর তাদের নিয়ে কটাক্ষ নেহাত কম হয়নি। তাই তো অভিনেতা কাঞ্চন মল্লিক হয়তো আঁচ করেছিলেন তাদের সন্তান আসার খবর প্রকাশ্যে আসতেই সমস্যা হতে পারে। তাই শ্রীময়ীকে এমন অনুরোধ করেছিলেন তিনি, যা অক্ষরে অক্ষরে পালন করেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।